আপনার সব থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম ও শুভেচ্ছা। আমরা আজকে আপনাদেরকে যে সিন্দুকগুলো দেখাবো এগুলো হলো কার্নিশ সিন্দুক, হান্ড্রেড পার্সেন্ট সলিড লোহার। এটা স্বর্ণকার ভাইদের জন্য খুবই প্রযোজ্য। তো আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি এই সিন্দুকগুলোর ভিতরের কি অবস্থা আছে। আসলে আমরা এই সিন্দুকগুলো খুবই মজবুত এবং শক্ত করে তৈরি করেছি। এর ভিতরে দুইটা তাক রয়েছে, দুইটা ডয়ার রয়েছে এবং ডয়ারের ভিতরে আরও একটি চেম্বার রয়েছে। এর তালাগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট পিতলের। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই সিন্দুকগুলো অর্ডার করুন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনার সব থেকে নিয়ে যান। তো এ পাশের সিন্দুকটি আমি একটু খুলে দেখাচ্ছি। এটার ভিতরে আসলে সেম, এটা জাস্ট একটু বড় এবং এগুলো অনেক হেভি, অনেক ওজনের। তো আপনারা আসলে দেখতে পাচ্ছেন তালাগুলো খুবই হেভি লাগিয়েছি আমরা। তো আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই সলিড লোহার কার্নিশ মালের সিন্দুকগুলো সরাসরি অর্ডার করুন এবং ক্যাশ অন ডেলিভারিতে সমগ্র বাংলাদেশে পেয়ে যান। সবাই আমাদের সাথে থাক থাক।